এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, আমার খালা তিন বছর আগে ইন্তেকাল করেছেন, তিনি জীবিত অবস্থায় উনি আমার সঙ্গে অনেক খারাপ আচরণ করেছেন, তবে আমি তার খারাপ আচরণে যখন কষ্ট পেয়েছি তবে এখন আমি তাকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু কিছুদিন পর পর উনি স্বপ্নে আসেন, কখনো কথা বলেন, কখনো চুপচাপ থাকেন, আর মুখটা থাকে কালো। দয়া করে এর ব্যাখ্যাটা কি একটু আমাকে কোরআন হাদিস থেকে বিশ্লেষণ করে জানাবেন, এতে আমি অনেক উপকৃত হব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই প্রশ্নের উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে কিন্তু এরকম স্বপ্ন দেখে থাকেন যে দুনিয়াতে থাকা অবস্থায় অনেক ব্যক্তি আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনার বংশের যে কেউ আপনাকে অনেক কষ্ট দিয়েছে, সে মৃত্যুবরণ করার পর আপনার স্বপ্নে বারবার আসে আপনার কাছে। এখন আপনি চিন্তা করতেছেন সে কেন আমার কাছে বারবার আসে। যদি এরকমটা হয়ে থাকে আপনার সঙ্গে, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং কোরআন হাদিস থেকে আপনার এই ব্যাখ্যাটা আপনি জেনে নিন। প্রথমত আমরা জেনে নেব স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখা কি সত্যিই কিছু বোঝায়? এটা কি কোরআন হাদিস থেকে আসলেই প্রমাণিত? আমি আপনাদেরকে বলবো হ্যাঁ, অনেক সময় মৃতদের স্বপ্ন আমাদের জন্য বার্তা হয়ে আসে আল্লাহর পক্ষ থেকে। কখনো আল্লাহর পক্ষ থেকে সতর্কতা, কখনো দোয়ার অনুরোধ। অর্থাৎ স্বপ্নে যে ব্যক্তি আপনার সঙ্গে দেখা করতে চায়, আপনার সঙ্গে দেখা করতে আসে, সে আপনার কাছ থেকে কিছু চাচ্ছে, তার মানে আপনার কাছ থেকে ধন দৌলত চাচ্ছে না, আপনার কাছ থেকে চাচ্ছে তার জন্য মাগফিরাত, তার জন্য দোয়া করবে। আপনি তার জন্য দোয়া করবেন, এটাই আপনার কাছে সে চায়, আপনার কাছে চাইতে আসে, আপনার স্বপ্নে আসে। দ্বিতীয়ত হচ্ছে যে মুখটা কালো দেখায়, এটা কি কোনো সংকেত? এর দ্বারা কি কোনো কিছু বোঝাচ্ছে? আমরা জেনে নিই কোরআনুল কারীম থেকে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলতেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ, সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে আর কিছু মুখ কালো হবে। অর্থাৎ কার মুখ উজ্জ্বল হবে, কার মুখটা কালো হবে, সেটা আমরা কোরআনুল কারীমের এই আয়াত থেকেই যদি আমরা ব্যাখ্যা খুঁজি তাহলে কিন্তু আমরা স্পষ্ট দলিলটা পেয়ে যাচ্ছি। এর মানে আমি যদি আপনাদেরকে সহজ ভাষায় বোঝাই, এর মানে হলো ঈমান ও আমল যার ভালো হবে তার মুখমণ্ডলটা উজ্জ্বল হবে, তার পুরো দেহটাই নূরে নূরান্বিত হয়ে যাবে। আর যদি গুনাহ এবং কুফর থাকে, তার ভেতর যদি কোনো গুনাহ থাকে এবং সে যদি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার সঙ্গে কোনো নাফরমানি করে থাকে, যদি কোনো এমন কাজ করেছে যে কাজ আল্লাহ তাআলা অপছন্দনীয় হয়ে গেছে, আল্লাহর কাছে যেটা সবচেয়ে বেশি অপছন্দনীয় হয়েছে, যদি এরকম কোনো কাজ করে থাকে তাহলে তার মুখটা কালো হয়ে যাবে। কোন জায়গায়? কিয়ামতের ময়দানে এবং কবরের মধ্যে। যদি ভালো কাজ করে কোনো ব্যক্তি দুনিয়া থেকে চলে যায় তাহলে তার মুখটা থাকবে উজ্জ্বল। আর যদি কোনো ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় খারাপ কাজ করে, সে ব্যক্তি ইন্তেকাল করার পর যখন তাকে কবরে রাখা হবে, তার মুখটা যার স্বপ্নে আসুক তার মুখটা কিন্তু দেখবেন কালো দেখা যাবে, একদম মানে মুখটার দিকে তাকালে বোঝা যাবে যে তার মুখে অনেক দুঃখ, অনেক কষ্ট, সে হয়তো কবরের ভিতর অনেক কষ্টে আছে। তৃতীয় নাম্বার কথা হচ্ছে যে আপনি যে তাকে ক্ষমা করেছেন, তাকে মাফ করে দিয়েছেন, দুনিয়াতে থাকা অবস্থায় আপনার সঙ্গে খারাপ আচরণ করেছে, আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন দিল থেকে, কার জন্য? ওই উপরওয়ালা আমাদের রব যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার জন্য আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন।
এটা অত্যন্ত বড় একটি সদকা। আপনি দুনিয়াতে থেকে আপনি তাকে মাফ করে দিয়েছেন, যদি মাফ না করতেন আপনার সঙ্গে যে আচরণটা করেছে এই আচরণের জন্য সে কিন্তু কিয়ামত পর্যন্ত আটকে থাকবে, জান্নাতে যেতে পারবে না আপনি যদি তাকে ক্ষমা না করেন। সুতরাং আপনি যদি ক্ষমা করে দেন, এটা তার জন্য অনেক বড় একটা সদকা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লা ইয়ারহামু লা ইয়ারহাম, যে ব্যক্তি দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। যদি আপনি তার উপর দয়া করেন আল্লাহ তাআলা আপনার উপর দয়া করবেন। যদি আপনি তার উপর দয়া না করতেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপর কিন্তু দয়া করতেন না। আপনি তাকে মাফ করে দিয়েছেন, যাক দুনিয়াতে যা করেছে করেছে, কিন্তু আখেরাতে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দেন, আমি তার সমস্ত আচরণগুলোকে ভুলে তাকে আমি মাফ করে দিলাম। এটা হচ্ছে সর্বোত্তম একটা বড় সদকা। আপনি যে তাকে ক্ষমা করে দিয়েছেন, এতে কিন্তু আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত করবেন ইনশাআল্লাহ। আপনি টেনশন করবেন না। আপনি যখনই যে কোনো বিপদে পড়েন না কেন, ইভেন আপনিও যদি দুনিয়া থেকে চলে যান, আপনি যদি কোনো ব্যক্তির সঙ্গে দুনিয়াতে থাকা অবস্থায় খারাপ আচরণ করেন, এই যে আপনি যে তাকে ক্ষমা করে দিয়েছেন না, এই ক্ষমার বদৌলতে, এই ক্ষমার কারণে আপনিও আল্লাহ তাআলার কাছ থেকে মাফ পেয়ে যাবেন। কিভাবে? ওই যে আপনি যে আপনার খালাকে ক্ষমা করে দিয়েছিলেন, যে ব্যক্তি আপনাকে দুনিয়াতে থাকা অবস্থায় আপনাকে অনেক অত্যাচার করেছে, আপনার সঙ্গে অনেক খারাপ আচরণ করেছে, তো আপনি তাকে ক্ষমা করে দিয়েছেন দিল থেকে আল্লাহর জন্য। এখন ওই ব্যক্তিও, যে ব্যক্তি এর সঙ্গে আপনি খারাপ আচরণ করেছিলেন, হয়তো সেও আপনাকে ক্ষমা করে দিয়েছে, এমনটাই হতে পারে। এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা খেল, আল্লাহ তাআলার একটা খেলা। সুতরাং আপনি যদি মানুষের উপর রহম করেন, আপনার উপর আল্লাহ তাআলা অগণিত রহমত দান করবেন ইনশাআল্লাহ। তবে বারবার স্বপ্নে আসার অর্থ কি হতে পারে? আমাদের স্বপ্নে তো অনেক ব্যক্তি বারবার আসে। আমরা অনেকেই আমাদের যাদের পিতামাতা দুনিয়া থেকে চলে যায়, অনেকে তার মাকে বারবার স্বপ্ন দেখে, অনেকে তার বাবাকে বারবার স্বপ্ন দেখে, অনেকে তার দাদাকে বারবার স্বপ্ন দেখে, অনেকে তার দাদিকে বারবার স্বপ্ন দেখে, অনেকে তার দাদা দাদি নানা নানি গোষ্ঠীর যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে অনেক অনেক বেশি স্বপ্ন দেখে। এমনকি স্বপ্নে এমন কিছু আকৃতি তারা দেখে যে হয়তো তারা কিছু চাইতেছে বা অনেক কষ্টে আছে। আবার অনেক সময় আমরা দেখি যে তারা কবরের মধ্যে যখন তারা আমাদের স্বপ্নে আসে তখন আমরা দেখি তাদের মুখটা হাসি থাকে, তারা যেন হাসতেছে, আমাদের সঙ্গে কথা বলতে চাচ্ছে হেসে হেসে। তাদের মুখের দিকে তাকালে দেখবেন তারা মুচকি হাসতেছে কিন্তু কোনো কথা বলতেছে না। তারা মুচকি হাসতেছে, তারা কোনো কথা বলতেছে না। এটার কারণ কি? এটার কারণ তারা এটাই বুঝাইতে চাচ্ছে, আপনিও যদি কবরে হাসি মুখে থাকতে চান তাহলে দুনিয়াতে ভালো কাজ করেন, এমন কোনো কাজ করেন যে কাজ করলে ওই কবরে বসেও আপনার জন্য আল্লাহ তাআলা দুনিয়া থেকে মানুষের ওই সদগার সোয়াব কিংবা তার জন্য ইসালে সোয়াব, মানে এমন এমন কিছু কাজ দুনিয়াতে করে এসেছে যে কাজের প্রতিফলন অর্থাৎ সদগায়ে জারিয়ার সোয়াব সে কবরে বসে পাচ্ছে, আপনার সামনে আসতেছে আর কি, হাসি মুখে তার হাসি মুখটা দেখাচ্ছে, বোঝাচ্ছে যে আল্লাহ তাআলা আমাকে কবরে শান্তিতে রেখেছে, আমি অনেক শান্তিতে আছি কবরে, এটাই বোঝাচ্ছে। তাহলে যদি কবরে আপনিও শান্তিতে থাকতে চান তাহলে আপনি কি করেন? অন্যের প্রতি বেশি বেশি রহম করার চেষ্টা করেন, অন্যের প্রতি বেশি বেশি দয়া করার চেষ্টা করেন। যদি দয়া করেন আল্লাহ তাআলা আপনার উপর দয়া করবেন। তবে যে কথাটা বলতেছিলাম যে স্বপ্নে বারবার আসার অর্থ কি হতে পারে, উনি হয়তো সাহায্য চাইছেন, দোয়া দান, ইসালে সওয়াব, এরকম কিছু। এটাই বেশিরভাগ সময় স্বপ্নের ব্যাখ্যায় এটাই আমরা বুঝিয়ে থাকি যে যদি একই ব্যক্তি বারবার আপনার স্বপ্নে আসে এবং বারবার আপনার সামনে উপস্থিত হয়, তখন আপনাকে বুঝতে হবে যে সে আপনার কাছে ধন দৌলত নয়, আপনার কাছ থেকে ইসালে সওয়াব, সদগায়ে জারিয়া এমন কিছু আপনি দান করেন আল্লাহর রাস্তায় তার নামে, যেন আল্লাহ তাআলা তার কবরে এই ইসালে সওয়াবগুলো তার কবরে পৌঁছায় দেয়। এখন একই ব্যক্তি যদি বারবার আপনার স্বপ্নে আসে তাহলে আপনি কি করবেন? আপনার কাজ হচ্ছে তার জন্য দোয়া করা। ওনার নামে দোয়া করুন। কিভাবে দোয়া করবেন? আল্লাহর কাছে এভাবে দোয়া করতে পারেন, আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহুমা, হে আল্লাহ ওনাকে মাফ করুন এবং তার প্রতি দয়া করুন। দ্বিতীয় নাম্বার, সদকা দিন, অন্যকে পানি খাওয়ান, অন্যের জন্য পানির ব্যবস্থা করে দিন। আমরা তো অনেকে আগের জামানায় সদগায়ে জারিয়া হিসেবে কিন্তু কুয়া খুদে দেওয়া হতো, কূপ খুদে দেওয়া হতো, এই কূপের মধ্যে পানি জমতো, সেখান থেকে মানুষ পানি নিত, অনেকে কিন্তু রাস্তা বানিয়ে দিত। তো আপনি এমন কিছু করে দিন যাতে করে মানুষের ভিতর সেটা বিদ্যমান থাকে, যতদিন থাকবে ততদিন সে সদগায়ে জারিয়ার সওয়াব পাবে। মসজিদ মাদ্রাসায় আপনি তার নামে একটা ইট দিয়ে দিন, কিংবা একটা রড দিন, এক বস্তা সিমেন্ট দিন, যেটা দেন আপনি, যেটা আল্লাহর রাস্তায় দিবেন সেটাই থেকে যাবে। সুতরাং এমন কিছু করুন যাতে করে তার কবরে ইসালে সোয়াব পৌঁছায়, অথবা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে পারেন। তৃতীয় নাম্বার কিন্তু বেশি ইম্পর্টেন্ট একটা কথা, যে ওনার ভুলগুলো মনে রেখে কষ্ট না না পুষে আপনি কষ্ট ভিতরে না রেখে তার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেন। তবে আপনি যখন মৃত্যুবরণ করবেন, আপনার মৃত্যুর সময় ওই ব্যক্তিটাও আপনার উসিলা হয়ে যাবে। কিভাবে? ওই যে আপনি দুনিয়াতে তার ক্ষমাগুলো, তার ভুলগুলো তাকে ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে যখন আপনি কোনো একটা বিষয় নিয়ে আল্লাহর কাছে আটকে পড়বেন, আপনি যখন জান্নাতে যাওয়ার জন্য আপনার একটা ভুলের জন্য আপনি যেতে পারতেছেন না, তখন ওই ব্যক্তিটা আপনার সামনে হাজির। আল্লাহ, আমি তো ওনার জন্য আজকে সাকসেস, আমি মাফ পেয়েছি, ও আমাকে মাফ করে দিচ্ছে, আমাকে মাফ করে দিছে। এখন এমন এক ব্যক্তি আপনার সামনে উপস্থিত যে আল্লাহ, আমি তো ওই ব্যক্তির কথায় কষ্ট পেয়েছিলাম, তো যাই হোক তুমি তাকে মাফ করে জান্নাতে দিয়ে দাও। ওই ব্যক্তির সুপারিশে কিন্তু আপনি জান্নাতে চলে যেতে পারবেন। মানুষকে দাওয়াত দিবেন দ্বীনের প্রতি, যদি এরকম ভালো ভালো কাজ কিছু করেন তাহলে অবশ্যই আপনিও দুনিয়াতে থেকে জান্নাতকে ক্রয় করতে পারবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে কিন্তু বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথা থেকে আর কার কথা সর্বোত্তম হতে পারে? যে ব্যক্তি সলিহাত, নিজে ভালো কাজ করে, নিজে ভালো কাজ করে এবং অন্যকে ভালো কাজের প্রতি উৎসাহিত করে, এবং সে গর্ব করে বলে যে আমি মুসলমানদের মধ্য হতে একজন, আমি মুসলমানদের মধ্য হতে একজন। সুতরাং আপনি এমন কিছু করুন যে কাজগুলো করলে দুনিয়াতে বিদ্যমান থাকবে। আমরা সাধারণত তো একটা জিনিস খেয়াল করতেই পারি, যদি আমরা মসজিদে একটা জায়নামাজ দেই, এই জায়নামাজের উপর যতদিন মানুষ নামাজ পড়বে ততদিন কিন্তু আপনি ওই যার নামে জায়নামাজটা দান করলেন আল্লাহর জন্য, যতদিন মসজিদের ভিতর জায়নামাজটা আছে আর নামাজ চলমান আছে ততদিন কিন্তু এই সওয়াবটা সে কবরের ভিতর পাচ্ছে। সুতরাং এমন কিছু করে দিন যে কাজটা করলে দীর্ঘদিন ইসালে সওয়াব পৌঁছাতে থাকবে। সর্বশেষ কথাটা আপনাদেরকে জানাই, যদি কোনো ব্যক্তি আপনাদের স্বপ্নে আসে, এমন রূপ নিয়ে আসছে যে রূপ দেখে আপনি ভয় পাচ্ছেন, ভয় পাওয়ার কোনো কিছু নেই। আপনি আতঙ্কিত না হয়ে বরং আপনার আমলটাকে বাড়িয়ে দিন, আপনি এতেই সাকসেস। আপনারা কেউ এমন স্বপ্ন দেখে থাকলে দয়া করে নিচে কমেন্ট করে জানান, আমরা ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও করণীয় জানিয়ে দেব কি কি করবেন, কেমন স্বপ্ন দেখেছেন। আমি সে বিষয়ে আপনাদেরকে কোরআন হাদিস থেকে এরকম সঠিক ফর্মুলা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যে স্বপ্নই দেখে থাকেন আমাদেরকে জানাবেন যে প্রিয় ভাই, আজকে আমি এরকম একটা স্বপ্ন দেখেছি। আপনি যদি আপনার স্বপ্নের কথাটা সঠিক মানুষকে জানাতে পারেন, যারা কোরআন হাদিস থেকে আপনাদেরকে সঠিকটা জানাতে পারবে, এমন ব্যক্তিদেরকে যদি জানান, তাহলে আপনি ইনশাআল্লাহ কখনো স্বপ্ন নিয়ে হতাশা হবেন না, স্বপ্ন নিয়ে কখনো টেনশনে পড়ে যাবেন না। আপনি স্বপ্ন দেখেছেন, দেখতেই পারেন, মানুষ তো স্বপ্ন দেখবেই, তাই না? কিন্তু স্বপ্ন দেখবেন, স্বপ্ন সবাইকে বলার দরকার নেই। এমন কাউকে বলেন যে স্বপ্নের ব্যাখ্যা কোরআন হাদিস থেকে দিতে জানে। তাহলে যে স্বপ্নই দেখুন না কেন আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের ব্যাখ্যা কোরআন হাদিস থেকে রেফারেন্স নিয়ে আপনাকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, যেন আরেকজনও উপকৃত হয় এই ভিডিওর মাধ্যমে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে। ইসলাম সম্পর্কে জানুন এবং নতুন করে জীবন গঠন করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার ফোনে নোটিফিকেশনটি চলে যায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।